Hello friend, welcome to this brand new video. আজকের এই ভিডিওতে আমি বেশ কয়েকটা লাইভ ট্রেড নেব এবং এক্সপ্লেন করব কিভাবে আমি ট্রেড নিচ্ছি আর আপনি কিভাবে আমার ট্রেডিং স্টাইলটাকে কপি করে নিজের থেকে ট্রেড করতে পারবেন, প্রফিট earn করতে পারবেন, কারোর উপর ডিপেন্ড করতে হবে না। অ্যান্ড কিভাবে আপনি নিজের থেকে on a daily basis trade করে অ্যাটলিস্ট আপনার ক্যাপিটালের 10% 20% গেন করতে পারবেন। তো চলুন বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা যাক একটা অসাধারণ প্রফিটের সাথে। এই ট্রেডটা আমি কেন নিয়েছিলাম, $500 করে আমি তিনটে ট্রেড নিয়েছি দেখতে পাচ্ছেন, এবং 68% হওয়ার পরেও আমি কিন্তু একটা ভালো প্রফিট earn করতে পেরেছি। যেহেতু 68%, তার মানে এই কারেন্সি পেয়ারে বর্তমানে রিস্ক একটু কম আছে। যখন দেখবেন মোর দেন 90+ পার্সেন্টেজ দিচ্ছে, তো সেক্ষেত্রে জানবেন যে এখানে একটু রিস্ক রয়েছে। ওকে, তো চলুন আমরা কেন এই ট্রেডটা নিয়েছিলাম সেটার লজিকটা ফার্স্ট বোঝার চেষ্টা করি। দেখুন, মার্কেট অলরেডি একটা হাই ক্রিয়েট করেছে, এখানে একটা স্ট্যাক এরিয়া বানিয়েছিল। আমরা প্রত্যেকেই জানি একটা স্ট্যাক এরিয়ার যে লেভেল, সেই লেভেলটা কিন্তু অনেকটা পাওয়ারফুল লেভেল হয়ে থাকে। ওকে, অ্যান্ড যদি দেখা যায় এই যে গ্রিড লেভেলটা ছিল, ওকে, 161.650, এটা একটা রাউন্ড নাম্বার লেভেল ধরতে পারি আমরা। অ্যান্ড এই লেভেল থেকে কিন্তু মার্কেট রিজেকশন নিয়ে নিচে এসছে, আবার এটা ব্রেক করে উপরে গিয়ে এখানে কিন্তু বারবার সাপোর্ট নিয়েছে, আর এখান থেকেই অ্যাকচুয়ালি সাপোর্ট নিয়ে উপরে গিয়েছিল মার্কেট। ওকে, অ্যান্ড মার্কেট যখন আবার নিচে এসছে, দেখুন সেলারের যেই লাস্ট ক্যান্ডেলটা ছিল, এই ক্যান্ডেলটা কিন্তু সেলারের এক্সজশন ক্যান্ডেল ছিল, ভালোভাবে দেখুন। অ্যান্ড then পরবর্তী ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হতে পারতো, বাট মার্কেট কি করেছে, এখান থেকে রিজেকশন নিয়ে একটু উপরে গিয়ে বায়ারের একটা পাওয়ারফুল ক্যান্ডেল, পাওয়ার ক্যান্ডেল তৈরি করেছে। ভালোভাবে দেখেন, এখানে উপরের উইকটা কিন্তু খুবই ছোট্ট আর নিচের উইকটা কিন্তু অনেকটা বেশ বড়, মানে সেলারকে কমপ্লিটলি কিল করে বাইরের একটা পাওয়ারফুল ক্যান্ডেল শো করেছে। অ্যান্ড then তারপরে এখানে আমি বেশ কিছু রিজেকশন দেখেছিলাম, active rejection, and that's why support এরিয়াতে যখন বায়ারের প্রেজেন্স দেখা যাচ্ছে তখন ডেফিনেটলি বায়ারের সাথে ট্রেড নেওয়া যেতেই পারে। That's why আমি পরবর্তী ক্যান্ডেলে আপের জন্য ট্রেড নিয়েছিলাম $500 করে তিনটে, এবং সেগুলো সবকটাই আমার উইন ছিল এবং প্রফিট earn করেছি। হ্যাঁ, আমার যেহেতু প্রফিট হয়ে গেছে, আমি রিস্কটাকে একটু কমিয়ে দেবো অ্যান্ড ডেফিনেটলি এটাকে আমি $30 রাখবো ফর now. যেহেতু আমি জাস্ট ভিডিও পারপাসে এখন ট্রেড নেব, তো সেক্ষেত্রে লো ইনভেস্টমেন্টের সাথে ট্রেড নেওয়াটাই বেস্ট, because যখন নিজে কোয়াইটলি ট্রেড করা হয় তখন কিন্তু অ্যানালাইজ পাওয়ারটা এক্সট্রিম লেভেল থাকে। যখন ভিডিও বানাতে বানাতে অ্যানালাইজ করা হয়, মেবি সেখানে অ্যানালাইজ লেভেলটা একটু কম হয়ে যায়। আর এই জায়গাতে মার্কেটের টার্গেট লেভেল কিন্তু একটু উপরে রয়েছে অ্যান্ড মার্কেট রিজেকশন দেখাচ্ছে। Okay, let me check it. হ্যাঁ, হাই তো বানিয়েছে, বাট রিজেকশন দেখিয়ে ক্লোজ করেছে এর বডির কাছাকাছি, সেক্ষেত্রে মেবি একটা রেডও আসতে পারে। অ্যান্ড রিসেন্টলি দুটো গ্রিনের পর একটা রেড এসেছিল, তো মেবি এটাও একটা রেড বানাতে পারে, যেহেতু এই জায়গাতে বডির ক্লোজিং ছিল। ওকে, তো মেবি এখানে একটা রেডও আসতে পারে, আমাদের অপেক্ষা করা উচিত, আমরা এখানে ট্রেড নেব না। হ্যাঁ, আমি একবার দেখিয়ে দিই ক্লিক করে। আমার লাইভ ব্যালেন্স রয়েছে $15,102 অলমোস্ট প্রফিট হওয়ার পরে তিনটে ট্রেড। অ্যান্ড আমরা ট্রেড নেব এবং বোঝার চেষ্টা করব, সেটা প্রফিট হোক লস হোক, ডেফিনেটলি বোঝার চেষ্টা করব আমরা যে আমাদের এটা হাইড করে দিই আমি আপাততের জন্য, কারণ এটা না আমাদের সাইকোলজিটাকে ডিস্টার্ব করতে পারে। ওকে, মার্কেটটা কভার করতে পেরেছে, নো কভার, হ্যাঁ এখানে আমরা একটু জুম করে দেখার চেষ্টা করি। হ্যাঁ, কভার করেছে, মার্কেট টার্গেট অ্যাচিভ করেছে। ইয়েস, মার্কেট টার্গেট অ্যাচিভ করেছে এবং অলমোস্ট 50% হিট করেছে। মার্কেট আপ ট্রেন্ড ছিল। ওকে, অ্যান্ড ডেফিনেটলি এখানে আমরা এই ক্যান্ডেলটার ক্লোজিংয়ের উপর ডিপেন্ড করে আমরা ট্রেড নেব। দেখুন এখানে রিজেকশন ছিল, এখানেও রিজেকশন ছিল। যদি এটা রেড ক্যান্ডেল হয়, পাওয়ারফুল রেড ক্যান্ডেল হয়, তো ডেফিনেটলি আমরা যেতে পারি সেলারের সাথে, আদারওয়াইজ কিন্তু আমরা সেলারের সাথে যাব না। ওকে, বায়ার এন্ট্রি করবে দেখাচ্ছে, তো এই জন্য আমি একটা $30 ট্রেড নিয়েছি। আমার এন্ট্রিটা একটু উপরে হয়েছে because পরবর্তী টার্গেট এখানে একটা রয়েছে, যেহেতু এই মার্কেট এটা ট্রাই করেছিল ফুলফিল করার, এটা খুব কাছাকাছি আছে অ্যান্ড নেক্সট টার্গেট এখানে রয়েছে। ওকে, আর মার্কেট সেলার আসার ট্রাই করেছিল, কিন্তু বায়ার বারবার রিজেকশন দেখিয়ে উপরে টেনে নিয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে মোস্ট প্রবাবলি চান্স রয়েছে বায়ার ক্যান্ডেল আসার। অ্যান্ড এখনও পর্যন্ত স্টিল আমাদের এগেনস্টে রয়েছে মার্কেট। ওকে, আমাদের শান্তভাবে ট্রেড করা উচিত। একটা, দুটো, তিনটে, পাঁচটা ট্রেড মেবি লস হতে পারে, বাট আমাদের প্রপার মানি ম্যানেজমেন্টের সাথে সেই লসেসগুলোকে রিকভার করতে হবে। আমি আশা করছি ট্রেডটা প্রফিটেবল হতে পারে, বাট মার্কেটের ভোলাটিলিটি রয়েছে এই জন্য আশা করছি, বাট টাইম আর নেই খুব বেশি। 5, 6, 4, 3, 2, 1। চলো, এখানে আমরা দেখলাম যে আমাদের লস হয়েছে এবং ডেফিনেটলি $30 লস যেহেতু হয়েছে, আমরা এটাকে জাস্ট ইনক্রিজ করব। কোনো রকম এখন প্রফিটের আশায় আমি যাচ্ছি না, আমি জাস্ট এখানে $35 ট্রেড নেব। তো $35 ট্রেড নিলে মেবি হবে না, আমার এখানে $40 ট্রেড নিতে হবে, যেহেতু পার্সেন্টেজ কম রয়েছে। 40তেও হচ্ছে না, 45। ওকে, এটা আরেকটু বেশি নিতে হবে, 55 যদি আমরা নিই তো মেবি আমাদের টার্গেটটা অ্যাচিভ হবে। ওকে, আমি এটা 60 করেই দিচ্ছি, ডবল আমি করতে চাইছিলাম না, বাট তারপরেও আমাকে করতে হচ্ছে কারণ পার্সেন্টেজ অনেক কম রয়েছে। ট্রাই করবেন রিকভার করার, দেন তারপরে নেক্সট। দেখুন এই ক্যান্ডেলটা ফলস খাইয়েছে, খাওয়ানোর পরে দেন পরবর্তী যে টার্গেটগুলো আমি দিয়েছিলাম সেই টার্গেটগুলো কিন্তু অ্যাচিভ করছে। এটা হয়ে থাকে, এই জন্য বললাম যে কথা বলতে বলতে ট্রেড করাটা কখনোই উচিত না, মেবি এটা রিস্কি হতে পারে। যখন নিজের থেকে ট্রেড করে, অনেকেই ট্রেড করেন, ট্রেড হয়ে গেলে ভিডিওটা রেকর্ড থাকলে পরে ভয়েস ওভার করেন, বাট আমি কিন্তু ট্রেড করতে করতে আপনাদের সাথে কথা বলছি। অ্যান্ড ডেফিনেটলি দেখতে পাচ্ছেন আমি আরেকটা আপওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড নিয়েছি $60। আমার প্রিভিয়াস ট্রেডের ডাবল অ্যামাউন্ট, অলমোস্ট না ডাবল অ্যামাউন্টই। অ্যান্ড আমার টার্গেট ছিল এটা, তো ডেফিনেটলি টার্গেটটা অ্যাচিভ করবে আশা করছি। অ্যান্ড then আমি আমার লসেসটা রিকভার করে নিতে পারবো এবং কিছুটা প্রফিটে মেবি থাকতে পারবো। ওকে, $10 অ্যাটলিস্ট প্রফিট থাকবে মেবি। হ্যাঁ, $100 আমার পে আউট হবে, $60 অ্যান্ড $30, $90 যদি বাদ দিই, তো সেক্ষেত্রে আমার অলমোস্ট $10 প্রফিট থাকবে যদি এটা আমার এন্ট্রি পয়েন্টের উপরে থাকে। Wow, profit. ওকে গাইস, দেখুন আমার এন্ট্রি পয়েন্ট এত বাজে এন্ট্রি হওয়ার পরেও কিন্তু আমার এটা উইন হয়েছে এবং আমি প্রফিট পেয়েছি। ওকে, এবার বিষয়টা হচ্ছে কি, আমি সরি ব্যালেন্সটা আগে ফার্স্ট এটাকে আমি কমিয়ে দিই। হ্যাঁ, আপনি হয়তো বুঝতে পারছেন যে আমার স্টাইলটা কি। আমি যখন প্রফিট করি আমি সাথে সাথেই আমার অ্যামাউন্টটাকে কমিয়ে দিই। অ্যান্ড আরেকটা জিনিস যেটা আপনারা টেলিগ্রামে দেখেছেন কিনা আমার সিগন্যাল, I don't know, আমি একটু শেয়ার করি, দেখলেই বুঝতে পারবেন, আইডিয়া পেয়ে যাবেন। দেখুন আমি ফার্স্ট গতকালকের আমি সিগন্যালটা দেখাচ্ছি, $522 করে দুটো ট্রেড নিয়েছিলাম, ভালো অ্যামাউন্টের প্রফিট হয়ে যায়। অ্যান্ড then তারপরে কিন্তু আমি অ্যামাউন্ট কম করে দিই $246। মানে আমার স্টাইলটা বুঝতে পারছেন, আমি অ্যামাউন্ট বাড়াই না, অ্যামাউন্টটা কমিয়ে দিই। প্রথমের দিকে অ্যানালাইজ পাওয়ারটা ভালো থাকে, যখন অ্যাকচুয়ালি আপনি ট্রেড করতে থাকবেন অনেকগুলো, আপনার অ্যানালাইজ পাওয়ার কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। তো এই জন্য বলছি শুরুর দিকে ট্রাই করবেন ফ্রেশ মাইন্ডে ট্রেড করতে বসছেন যখন, তখন বেটার অ্যানালাইসিসের সাথে একটু ভালো অ্যামাউন্ট নিয়ে ট্রেড করে নেওয়ার বা প্রফিট করে নেওয়ার। তবে চেষ্টা করবেন আপনার ট্রেড প্লেসের অ্যামাউন্টটা যেন 1 to 5% মধ্যে হয় আপনার ক্যাপিটালের। ওকে, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট যে থার্ড নাম্বার ট্রেড ছিল সেটা হচ্ছে $135 ট্রেড, অ্যান্ড ডেফিনেটলি সেটাও একটা উইন ট্রেড ছিল। মানে আইডিয়া পেয়ে গেলেন যে আমি তিনটে ট্রেডই নিয়েছি, তিনটে ট্রেডের অ্যামাউন্ট কিন্তু ধীরে ধীরে ডিক্রিজ করতে থেকেছি, মানে যখন প্রফিট হয়েছে। ওকে, যারা আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপ জয়েন করেননি, এখনও জয়েন করতে চাইছেন, আপনার নিজের থেকে ট্রেড করার পাশাপাশি আপনি আমাদের সিগন্যাল টেস্ট করতে চাইছেন, তারা জয়েন করতে পারেন। অ্যাজ সাচ কোনো ব্যাপার না, অ্যাডিশনাল কিছু না যে আপনি হাতি ঘোড়া প্রচুর কিছু পাবেন। হ্যাঁ, আপনি নিজের থেকে ট্রেড করে যেভাবে প্রফিট earn করতেন লাইক that, just আপনি আমাদের থেকে সিগন্যাল পাবেন। আমি যখন নিজে ট্রেড করছি তো আমি আমার ট্রেড করার সিগন্যালটা শেয়ার করে দিই 1 to 10 second আগে। ওকে, মানে 1 থেকে 10 সেকেন্ড আগে, ক্যান্ডেল শুরু হওয়ার আগেই আমি সিগন্যালটা প্রোভাইড করে দিই। তো সেক্ষেত্রে আপনি ইজিলি কপি করতে পারেন। ওকে, তো এটা নিয়ে আমাদের ডিসকাশন মেন না, আমাদের মেন ডিসকাশন ছিল যে আমি কিভাবে মার্কেটটাকে অ্যানালাইজ করি। তো দেখতে পেলেন যে এখানে টার্গেট ছিল, টার্গেটটাকে অ্যাচিভ করেছে, এই টার্গেটটা অ্যাচিভ করার ট্রাই করেছে, মার্কেট আবারও ট্রাই করেছে এবং এটা আমাদের প্রফিটেবল ট্রেড ছিল। দেন দেখা যাচ্ছে যে মার্কেট আর যাচ্ছে না, এই টার্গেটটা কিন্তু রয়েই গেছে। তো ডেফিনেটলি ইন the future এই টার্গেটটা অ্যাচিভ করবে মার্কেট। তো আমি এই লেভেলটা হটাচ্ছি না, আপাতত এই লেভেলটাকে ডাউন আনছি। এবং যদি দেখা যায়, ভালোভাবে বোঝার চেষ্টা করুন, আমার অ্যানালাইজটা দেখুন, মার্কেট এখানে এসেছিল, এই যে মার্কেটটা ক্রিয়েট করে গেছে, ট্রাই করেছে পূরণ করতে পারেনি, ট্রাই করেছে পূরণ করতে পারেনি, ট্রাই করেছে পূরণ করতে পারেনি। That means এই টার্গেটটা কিন্তু মার্কেট অ্যাচিভ করবেই। ওকে, খুবই রিসেন্টলি মানে এটা করবেই, ডেফিনেটলি মেবি এই ক্যান্ডেলে করে দিচ্ছে।
ওকে, তো কিভাবে উইকটাকে আমি ধরছি বুঝতে পারছেন, আইডিয়া পেয়ে যাচ্ছেন মেবি। এটা আমার পার্সোনাল আইডিয়া অ্যান্ড আমি এইভাবেই অ্যানালাইজ করি মার্কেটে এবং আমি এইভাবেই ট্রেড নিয়ে থাকি। আপনি চাইলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন ডেমোতে। দেন তারপরে যদি আপনার মনে হয় যে আপনি রিয়েল ব্যালেন্সে ট্রাই করবেন, কনফিডেন্স পেয়েছেন, তো করতে পারেন। ওকে, তো নেক্সট আমরা যদি টার্গেট দেখি মার্কেটের, এই টার্গেটটা রয়েছে অ্যান্ড because এখানেও মার্কেট এসছিল এটাকে ফুলফিল করার জন্য, তো ডেফিনেটলি এখানে আসবে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা রেজিস্ট্যান্স এরিয়াও ছিল। ওকে, তো সেক্ষেত্রে এটা একটা ভালো লেভেল, মার্কেট ডেফিনেটলি আসবে এই লেভেলে। দেখুন মার্কেট সেটাই করছে। আমি যে জিনিসটা বলছি, আমি চাইছি না আর বেশি ট্রেড নিতে, because percentage অনেকটাই কম, আর এত কম পার্সেন্টেজে ট্রেড করা মানে অ্যাকচুয়ালি প্রফিটটা ঠিকঠাক পাওয়া যায় না। অ্যাটলিস্ট 80-85% যদি দেয় তো সেক্ষেত্রে দেখা যায় যে আমরা ভালো একটা প্রফিট পাই। Because দেখুন অলরেডি এটা একটা বাইনারি ট্রেডিংয়ে আর ড্রব্যাক রয়েছে যে আমরা 100% পাই না। ফরেক্স ক্রিপ্টোর ক্ষেত্রে কিন্তু আমরা 100% কেন, ইভেন তার থেকে অনেক বেশি পার্সেন্টেজ আমরা গেইন করতে পারি বা পেতে পারি। বাট বিষয়টা হচ্ছে কি, বাইনারি ট্রেডিংয়ে আপনি একটা লস করলেন, সেটাকে রিকভার করার জন্য সেম পরের ট্রেডে যদি আপনি সেম অ্যামাউন্টে নেন, স্টিল আপনি এখনও পর্যন্ত লসে আছেন, আবারও আপনাকে ট্রেড নিয়ে লসেসটাকে রিকভার করতে হবে, রাইট? বা আপনাকে বেশি অ্যামাউন্টের ট্রেড নিয়ে রিকভার করতে হবে। That means আমরা তারপরে এত কিছুর পরে যদি আমরা লো পার্সেন্টেজে ট্রেড করি, আমাদের কিন্তু হিউজ লসেস হবে। এই জন্য বলছি যে দেখুন আমি যদি একটা 68% গেনের জন্য $10 একটা, let's suppose আমি এক্সাম্পল ধরে দেখাই, $100 যদি আমি একটা ট্রেড নিই, $68 আমার প্রফিট হবে যদি আমার প্রেডিকশন সঠিক হয়। এখানে মেবি একটা বায়ার ক্যান্ডেল আসতে পারে, okay, maybe, I don't know, এখন কনফার্ম না। ওকে, এটাকে সরিয়ে দিচ্ছি আমি। অ্যান্ড এটা বায়ার ইন্ডিকেশন দিয়েছে, এটা বায়ার যদি আসে পাওয়ারফুল ক্যান্ডেল হয়, দেন নেক্সট ক্যান্ডেলে আমরা আপের জন্য যাব, চিন্তা ভাবনা করবো। অ্যান্ড দেখুন যদি আমার এটা লস হয় $100 লস, এবং পরবর্তী ট্রেডে যদি আমি $100 আবার ট্রেড নিই, $68 পাচ্ছি, মানে স্টিল এখনও পর্যন্ত কিন্তু আমি $32 লসে থাকবো, আবারও আমাকে সেটা রিকভার করতে হবে। এই জন্য বলছি লো পার্সেন্টেজের সাথে ট্রেড করাটা কখনোই উচিত না। ট্রাই করবেন অল্প হলেও একটু পার্সেন্টেজ যেন থাকে। আমি এখানে একটা আপওয়ার্ডের জন্য $20 ট্রেড নিয়েছি। কেন আমি আগেই বলেছি, এখানে একটা রেজিস্ট্যান্স এরিয়া ছিল বা লেভেল ছিল, সেই লেভেলটা মানে বর্তমানে এখন সাপোর্ট হিসেবে কাজ করছে এবং সেখানে সেলার ক্যান্ডেলটা একটা উইক ক্যান্ডেল দেখিয়েছে এবং বায়ারের প্রেজেন্স দেখিয়েছে। পরবর্তী ক্যান্ডেলে বায়ার খুব ভালো ভলিউম দেখিয়েছে, বাট অ্যাকচুয়ালি যদি দেখা যায় বায়ার ক্যান্ডেলটা অনেকটা উপরে চলে গিয়েছিল। এখানে থাকলে ভালো হতো, বেটার হতো, বা এখানে আশপাশে কোথাও থাকলে ভালো হতো। তো অনেকটা উপরে চলে গেছে এবং সেখানে যদি দেখা যায়, আমরা যদি দেখি যে ডোজি এরিয়া বা ডোজি লেভেল ছিল, আমি অতটা খেয়াল করিনি আপনাদের সাথে কথা বলতে বলতে, অ্যান্ড that's why maybe একটা রিভার্সাল আসছে, it doesn't matter. Okay, mark intention যদি আমরা দেখি অ্যান্ড যদি এটা নিচে চলে আসে তো ডেফিনেটলি আমরা ডাউনের জন্যই যাব। ওকে, let's suppose closing যদি আশপাশে অ্যারাউন্ড এখানেই থাকে, ওকে, উপরে তুলে নিয়েছে, তো এই জায়গাতে না 50-50 চান্স হয়ে যাচ্ছে, আর একটু নিচে হলে ভালো হতো। এখানে রিজেকশন রয়েছে, 50-50 চান্স হয়ে যাচ্ছে, এখানে ট্রেড নেওয়াটা একটু রিস্কি আছে। দেখুন যদি এটা এখানে থাকতো তো ডেফিনেটলি আমরা ডাউনের জন্য চিন্তা ভাবনা করতে পারতাম। 50-50 চান্স করে দিয়েছে এবং অনেকটা উপরে তুলেছে, রিজেকশন আছে, তো বায়ার ক্যান্ডেলও আসতে পারে। এই জায়গাতে ট্রেড নিলাম না, নেওয়াটাই উচিত না। দেখুন আমাদের $20 লস গিয়েছে, it doesn't matter, আমরা এটাকে রিকভার করে নিতে পারবো, তুলে নিতে পারবো। বাট বিষয়টা হচ্ছে কি, আমাদের বুঝতে হবে যে কেন লস গিয়েছে, কি ব্যাপার। আমি একটু আগেই বললাম যে আমি খেয়াল করিনি, এখানে একটা ডোজি লেভেল ছিল। ডোজি লেভেলস কিন্তু খুবই পাওয়ারফুল, খতরনাক লেভেল হয়ে থাকে। এগুলোর থেকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। অ্যান্ড যারা রিভার্সালে ট্রেড করছেন বা একটু এক্সপার্টাইজ হয়েছেন তারা কিন্তু এটাকে কাজে লাগাতে পারেন বা বেনিফিট নিতে পারেন। ওকে, দেখুন আমি এখানে কোনো কিছু হেডেক না নিয়ে আমি 4টে ট্রেড নিয়েছি ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য, because seller again and again আসছে, বায়ার যদি আসার হতো অলরেডি এসে যেত। অ্যান্ড ডেফিনেটলি বায়ার এখানে ইন্টারেস্ট দেখাচ্ছে না, ইন্টারেস্ট দেখালেও সেখানে ফেল হচ্ছে, সেলার বারবার আসছে এবং that's why আমি কিন্তু এখানে ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য 4টে ট্রেড নিয়েছি। আমার একটা ট্রেড লস ছিল, চাইলে আমি দুটো ট্রেড নিতে পারতাম, বাট যেহেতু পার্সেন্টেজ কম তো সেক্ষেত্রে আমি 4টে ট্রেড নিয়েছি। ওকে, আশা করছি সবগুলো ট্রেডই উইন হবে। অ্যান্ড যদি আমরা মার্কেট টার্গেটটা যদি দেখি, মার্কেট টার্গেট কিন্তু এখানে ফার্স্ট টার্গেট যদি আমি এখানে দেখি এখানেই রয়েছে এবং সেখান থেকেই হিট করে ব্যাক করছে অনেকটা উপরে। অ্যান্ড ডেফিনেটলি মার্কেট টার্গেটটা কিন্তু অ্যাচিভ করছে। ওকে, মার্কেট অলমোস্ট কাছাকাছি কভার আপ করেছে এবং করছে কভার। ওকে, দেখুন আমাদের ব্যালেন্সটাও গেইন হয়ে গিয়েছে এবং আমরা ভালো একটা প্রফিট earn করেছি। দেখুন আমরা কটা প্রফিটেবল ট্রেড নিয়েছি, কটা লস নিয়েছি সেটা ইম্পর্টেন্ট না, আমরা কোন জায়গাতে কতটা ইনভেস্ট করেছি এবং আমাদের বর্তমান ব্যালেন্স কত সেটা ইম্পর্টেন্ট। ওকে, আমি যে টার্গেটগুলো দিয়েছিলাম টার্গেটগুলো মার্কেট অ্যাচিভ করছে। আর ইন্টেনশন বলতে আমি যেটা বললাম যে আমরা অনেকেই ভাবি যে আপওয়ার্ডে যাবে, তো আমি এখানে নিয়েছিলাম আপওয়ার্ডের জন্য, আমি ডোজি লেভেলটা দেখিনি। অ্যান্ড then যখন এটা এলো সেলার ক্যান্ডেল এখানে থাকলেই আমি এই ক্যান্ডেলে ডাউনের জন্য নিয়ে নিতাম, বাট এখানে ছিল না, একটু উপরে তুলে নিয়েছে। That's why আমি একটু অপেক্ষা করলাম, বোঝার চেষ্টা করলাম মার্কেট ইন্টেনশন কি রয়েছে এবং মার্কেটের নেক্সট টার্গেট কি অ্যাচিভ করতে যাচ্ছে। একটু বোঝার চেষ্টা করুন মার্কেটের উপরের দিকে নেক্সট টার্গেট কোথায়, এখানে। ওকে, এই জায়গাতে মার্কেটের নেক্সট টার্গেট, বাট মার্কেট এখানে বর্তমানে রয়েছে, তো সেক্ষেত্রে এখান থেকে এখানে জাম্প করাটা খুবই একটা টাফ ব্যাপার। এই জায়গাতে মার্কেট হঠাৎ করে যাবে না এবং যদি এখান থেকে এই পর্যন্ত লাস্ট 5-6টা ক্যান্ডেল দেখা যায়, সেলার ক্যান্ডেল সব থেকে বেশি, তো সেক্ষেত্রে সেলারের পাওয়ার ইন্ডিকেশন পাচ্ছে এবং সেলারের সাথে যাওয়া উচিত। আর আরেকটা জিনিস যদি আমরা দেখি, মার্কেট স্ট্রাকচার যদি দেখি, হায়ার হাই বানানোর পরেও মার্কেট এখানে কিন্তু লোয়ার হাই বানিয়েছে, আর উপরে যায়নি। তো সেক্ষেত্রে এখান থেকে ভালোই রিজেকশন ছিল, দুটো ক্যান্ডেল তিনটে ক্যান্ডেল, মানে এখানে সেলারের প্রেজেন্স মানে ম্যাক্সিমাম দেখানোর চেষ্টা করেছে মার্কেট। সেই জায়গা থেকে আমাদের সেলারের সাথে থাকাটাই বেস্ট বুদ্ধিমানের কাজ হবে। That's why আমি এখানে কিন্তু নেক্সট টার্গেটটাকে ধরে নিয়েছি যে এই টার্গেট পর্যন্ত মার্কেটে আসতে পারে, ডেফিনেটলি মার্কেট সেটা করেছে। ওকে, অ্যান্ড নেক্সট যে টার্গেটগুলো ছিল, let's suppose এখানে একটা টার্গেট ছিল, ফার্স্ট টার্গেট, সেই টার্গেটটাকে অ্যাচিভ করেছে। অ্যান্ড নেক্সট তারপরে এখানে টার্গেট ছিল, সেই টার্গেটগুলো অ্যাচিভ করছে market, step by step achieve করছে। ভালোভাবে দেখুন মার্কেটে যে এখানে একটা টার্গেট আছে সেই টার্গেটগুলো অ্যাচিভ করছে। দেখুন মার্কেট টার্গেট অ্যাচিভ করে দিয়েছে, ওকে, এই যে জিনিসগুলো মার্কেট টার্গেট অ্যাচিভিং এর যে বিষয়টা, এই জিনিসটা না মার্কেটের সময় দিতে দিতে ধীরে ধীরে আপনি আইডিয়া করতে পারবেন যে মার্কেট কিভাবে তার গেমটা প্লে করছে এবং কিভাবে চলছে। Okay, market structure, intention, candlestick এবং রিজেকশন, এই কয়েকটা জিনিস জাস্ট যদি আপনি একটু প্র্যাকটিস করতে পারেন, বোঝার চেষ্টা করেন, তাহলে ইজিলি প্রফিট earn করতে পারবেন। আমি যদি করতে পারি আপনিও করতে পারবেন। আমি জাস্ট একবার দেখিয়ে দিই। দেখুন, এখানে আমার $30 ট্রেড লস ছিল, $60 ট্রেড নিয়েছি। তার আগে আমি নিয়েছিলাম $522 করে তিনটে ট্রেড নিয়েছিলাম এবং সবগুলো তিনটে ট্রেডই উইন ছিল। ভিডিও শুরুতেই আমি দেখিয়েছি কেন নিয়েছি সেটাও বলেছি। $30 একটা ট্রেড নিয়েছি, সেটা লস ছিল। $60 ট্রেড নিয়েছি, দেন $20 ট্রেড নিয়েছি, সেটা লস ছিল because of my mistake. আর মার্কেটের এখানে কোনো দোষ নেই, কারণ কি আমি নিজে দেখিনি, একটা ডোজি লেভেল ছিল এবং রেজিস্ট্যান্স লেভেলও ছিল ছোট্ট একটা। তো সেক্ষেত্রে এটা আমার মিস্টেক, আমি দেখিনি, তাই আমার লস হয়েছে। দেখুন, আমরা যে ট্রেডগুলো নিই যেগুলো লস হয়, অ্যাকচুয়ালি আমরা অনেক সময় ভেবে বসি মার্কেটের দোষ, মার্কেট ইচ্ছা করেই করছে। না, মার্কেটের দোষ না, আমরা প্রেডিক্ট ভুল করছি, সব কিছুই আমাদের হাতে। মানে অ্যাকচুয়ালি আমরা যদি সঠিক প্রেডিকশন করতে পারি তাহলেই কিন্তু আমাদের উইন হবে, যদি আমরা প্রপার ওয়েতে প্রেডিকশন না করতে পারি তাহলেই লস হবে। তো মার্কেটকে দোষ দিয়ে লাভ নেই। হ্যাঁ, সাম টাইম দু একটা এরর থাকে, তার মানে এই না সব ক্যান্ডেলেই এরর। ওকে, এটা বোঝার চেষ্টা করতে হবে। অ্যান্ড then তারপরে দেখুন $20 করে আমি সিওরিটি পেয়েছিলাম এবং কনফিডেন্স পেয়েছিলাম ভালো, that's why আমি 4টে ট্রেড নিয়েছি এবং এই ক্যান্ডেলে আমাদের কিন্তু ভালো উইন হয় এবং প্রফিট earn হয়। ওকে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ডাউট থাকলে মার্কেটের এই টার্গেটটাকে কীভাবে বুঝবেন এটা যদি না বুঝতে পারেন তাহলে ডিরেক্টলি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে, মার্কেটের ডেপথ লেভেলের নলেজেবল ভিডিও দেখতে হলে অবশ্যই করে money making tips ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশনটাকে সিলেক্ট করে নিতে হবে আমাদের সমস্ত নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এগুলো কমপ্লিটলি ফ্রি প্রসেস, এর জন্য কোনো পেমেন্ট করা লাগে না। ওকে, এই বিষয়টাকে নিয়ে প্র্যাকটিস করতে থাকুন ডেমো ব্যালেন্সে অ্যান্ড ট্রাই করুন মার্কেটটাকে আন্ডারস্ট্যান্ড করার। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, বাবাই, take care.
Goodbye.